শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গণিতে হাউস লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, একবারে সকালে মুড়ি নিয়ে চলে এসেছি, সকালে স্নান পুজো সব করে নিয়েছি। আর এই যে জলখাবার মুড়ি খাচ্ছি, শসা, চানাচুর আর একটু টমেটো। তো আর এদিকে মা বাবা দুজনের সঙ্গে কথা বলছে, আর দেখতে পাচ্ছ স্নান পুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে তোমার পূর্ণিমার পরের দিনে, এটা হচ্ছে পূর্ণিমার পরের দিনে, তো ওই জন্য দেখতে পাচ্ছ মুড়ি খাচ্ছে। পূর্ণিমার দিনে আমরা ভাত মুড়ি কিছু খাই না, তো এটা সকালবেলা একবার স্নান টান করে পুজো করে একবারে মুড়ি খেতে বসে গেছি। আর তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। তো ওইদিকে এই যে মায়ের সঙ্গে কথা বলছিলাম, আর একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। তো আজকে মুড়ি খাবার মধ্যে কিছু ছিল না, তাই একদম সিম্পল মুড়ি নিয়ে চলে এসেছি। শসা, মুড়ি, টমেটো আর অল্প মতো চানাচুর নিয়েছি। আর মুড়ি খেতে খেতেই চলে আসবে আমার বড় যা, জেঠিমা সবাই চলে আসবে আবির দিতে। আর মেজো যা আমাকে আগে আবির দিয়ে চলে যাবে। তো গালের মধ্যে এই যে গালের মধ্যে দেখিয়ে দিচ্ছি, গালের মধ্যে আবির থাকবে। তখন আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। তো এই যে গালের মধ্যে আবির আছে, তো এখন এই মাত্র আবির দিয়ে গেল, জাস্ট একটু গালে দিতে বলেছি। আর বন্ধুরা সেই তখন থেকে আবির আবির খেলে মুখের মধ্যে একদম পিম্পল বেরিয়ে যাচ্ছে। তো বড় যেহেতু আমি মানা করতে পারলাম না। আর এদিকে বাবাকেও পায়ে দিয়ে গেছে, বাবুসোনাকেও গালে আর কপালে দিয়ে গেছে। তো আমার মেজো যা দিয়ে গেছে, আর বড় যা এখনই আসবে, একটু পরে দেখতে পাবে যে বড় যা জেঠিমা সবাই দিতে আসবে রং। তো এই বছরটা একটু যাক ভালো করে খেলতে পেরেছি, মানে খেলা হয়েছে একটুকু, আর কোনো বছর কিন্তু খেলি না। আর এই যে দেখিয়ে দিচ্ছি, চলো বন্ধুরা।
হয়েছে?
হুম।
দেখছিস কত দিচ্ছি দেখ বাবা রে।
আমি লিলু মতো তুই
ভিডিও করছিস নাকি গো?
টিব্বা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হুম হুম।
দেখো
অল্প নারায়ণকে দিন দিয়ে অল্প তারা দেবো, বেশি দেবো না।
অল্প দাও, অল্প গোটা দেখ গোটাই দিয়ে দিচ্ছে, দেখো কত ভালো, দেখ হাতেও দিয়ে দিচ্ছে। ও বাবা লাও এদিকে ঘুরে অল্প
গোটাই মাখাই দিছে হাতে মাতে। হোলি মাখতে হয় আবির জানো।
না হোলি বা মাখ তো হয়, বসন্ত হয় না।
না গো, ইয়া কই কাকিমা?
মা গেল ইয়া করতে। লে বেটা সূর্য, তো মা করছে, তোর মা দে।
মা কোনা।
এ বাবা রে, মা গেল সি মধ্যে। তো হলো।
হ্যাঁ।
তো এদিকে মাকে কিন্তু মুখে দিয়ে দিয়েছিল, দেখতে পাচ্ছ মুখটা মুছে নিল মা। তো মা বলছে আর দিতে হবে না, আর ওকে আমি বলছিলাম দিতে, আর বাবুসোনা হাতে কিন্তু আমি আবির দিয়ে রেখেছিলাম। তো এই যে বলছে আর দেবো না, দেওয়া হয়ে গেছে একবার। তো এদিকে আমাদের এই জেঠিমাকেও দিতে চলে এসেছে বাবুসোনা।
কি বার করছে ডিবার থেকে।
তো এই যে
আমি এই দুইয়া করলি।
আরে ও দিছে, সূর্য দিবে।
দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
হ্যাঁ, সূর্য দিতে হ্যাঁ, আমি আমি রাখলি, আমি রাখলি বলছি পুতুলকে দুবার তবে তোরা লিবি।
না না তোমারটাই বেটে ও
পুতুল কোথায় গেল? আসেই না।
আসছে।
চা খেলবো।
লে বেটা লে লে দে ঠাম্মিকে দে,
আমার দেখো
লে দে, লে দে, কোথায় দিবি?
লে পায়ে দে, পায়ে দিতে হয়, পায়ে দিতে হয়।
এইদিকে এইদিকে এইদিকে
পায়ে দে, পায়ে পায়ে। আরে আমার পা ছোট পা দিন দিলি কেন?
দে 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 লে দে।
আমার পা দি পা দিন দিয়েছি।
হ্যাঁ, খুব ভালো করে ভালো করে ঠাকুরের কৃপায় ভালো থা, ভালো লেখাপড়া শিখো, ভালো হ, একটু
আশীর্বাদ দাও, গালে দাও, গালে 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 দাও,
গালে দে, গালে
হামি দিন দাও।
গালে দে, গালে গালে গালে।
গালে দিয়ে দাও।
হ্যাঁ, গালে দিতে হবে না, ঠিক আছে, পায়ে দিনছে ও ঠিক, ও পায়ে দিনছে ঠিক আছে, গালে শান্তি।
লেলা বেটাকে দে, দাও ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, এই ঠাম্মিকে দাও,
পায়ে দিন দে। এই
ঠাম্মিকে দাও, পায়ে দাও।
আমার মুখ তো লেলি লেখা
লে লে দে দে, কেমন কত জ্বালা দেখো, দে। ও একটা আঙ্গুল করে দাদু দিয়ে, আর দাদুকে দিয়ে গা, ঘরে দাদুকে দিয়ে গা, দাদুকে দে দে, দাদুকে দে, কত জ্বালা দেখো।
আর কম গালে গালে।
লজ্জা লাগছে।
তো বন্ধুরা এই যে আজকে হচ্ছে একদম সিম্পল খাবার। আজকে হচ্ছে সোমবার, তো পূর্ণিমার পরের দিন, তো একদম সিম্পল খাবার, পাতলা করে ডাল, আর এই যে বাবু সোনার আলুটা মাখিনি, সিদ্ধ করে সিদ্ধই নিয়েছি, আর হচ্ছে বেগনি ভাজা আর পকোড়ি ভাজা।
বড় বড় হলো।
তো একদম সিম্পল খাবার। তো চলো বন্ধুরা, এই যে বাবু সোনা একটা খাতা নিয়ে বসেছে, আর পুরো মুখে দেখতে পাচ্ছ আবির। তো মুখটা পুছে মুখটা পুছিয়ে দিচ্ছি।
আ আমার মা আচ্ছা।
হুম, এই যে পুরো মুখটা পুছিয়ে দিয়েছি। আর এই আঁকছে যা করছে পেন্সিলগুলো দিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আজকে সবাইকে জানাই হ্যাপি হোলি। তো হোলি সবাই সবাই যেমন হোলিতে ভালো করে সাবধান করে খেলে, আর আমার একদম হ্যাপি হোলি বলতো
হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
সবাই খেলো।
সবাই খেলো।
তো
আমি খেলি,
তো আমার একদম আবির সহ্য হয় না, লাল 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 বেরিয়ে যায়, তো তার জন্য আমি খেলি না।
খেলে, পুচু খেলে, গান খেলে, ভাই খেলে।
তো দেখতে পেলে আমার যারা দিতে এসেছিলো, তো একটু অল্প মতো নিয়েছি।
আর দিবে আমা আমি আর আমি আর আর আমি বিষয় দিতাম লিখেছে
তো জেঠিমা তো জেঠিমা এসেছিলো, জেঠিমাও দিয়েছে।
বাউ দাদু আজকে পাতুল পাই।
চুপ চুপ। তো এদিকে এই যে বাবুসোনার আজকে ভাত নিয়ে বসেছি, আর আর এদিকে বাবুসোনা লিখছে। তো চলো বন্ধুরা ঝটপট করে খাইয়ে দিই তারপরে।
ও ভাবি, আমি বড় বড় লিখে দিলাম।
তো গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো।
তোমরা আমরা ভালো আছি।
এই যে আজকে নতুন একটা বিছানা পেতে চাদর পেতেছি। তো এই যে চাদরটা দূরের থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে চাদর পেতেছি, বেড কভার।
পড়ে গেল, ঠিক ঠিক করে গেল।
কই
ওই কই গেল?
কই রে?
ওই নেমে গেছে, নেমে গেছে।
হ্যাঁ কোথায়?
ওই
তো কই টিকটিকি এখানে?
ওই
হাতে গেলো টিকটিকিটা, আবার টিকটিকিটা জ্বালাছে আবার, বল দেখ কত জ্বালা। যা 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 যা।
উপরকে যা, উপরকে যা, উপর উপর। আরেকটা আছে।
আর একটু চলে গেছে তো, নিচে আছে,
কই
নিচে আছে। যা যা। দেখি টিকটিকিটা নিচে আছে কিনা। কই না, কোন দিকে চলে গেছে এখন?
কই
তো বন্ধুরা এই যে চাদর পেতেছি। তো চলো বন্ধুরা ব্যাক ক্যামেরা। তো এই যে
দাঁড়াই গেছে। দাঁড়া,
তো এই যে চাদরটা,
আমার দাঁড়া আছে। মা, তোমার দাঁড়াই গেল।
বালিশ ওয়ারগুলো, এই যে
দাঁড়াই করে তাই হয়ে গেল, দাঁড়া হয়ে গেল।
বালিশের ওয়ারগুলো দেখতে ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এই যে বাবু সোনা খাইয়ে দিয়েছে, ও ঘুম পাড়াবো এবার।
বে বে বে।
চলো। তো বন্ধুরা এই যে কিছুটা পকোড়া ভেজে নিয়েছিলাম। তো এটা হচ্ছে ইঁচড়ের পকোড়া। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে এই ভিডিওটা একটু লঙ্কাও দিয়েছি, তো লঙ্কাটা দেখিয়ে দিচ্ছি এই যে, আর এই যে দেখিয়ে দিচ্ছি ইঁচড়ের আছে। তো তো বন্ধুরা আমি আজকে একটু মানে সরি আমি আজকে বেড কভারটা আমি উঠিয়ে একটা নতুন বেড কভার পেতে দিয়েছি। তো বেড কভারটা কেমন হয়েছে তো একটু কমেন্ট করে জানাবে। আর তো এই যে বাবুসোনাকেও দিয়েছি মুখে, ও খাচ্ছে। তো
শুয়ে আছে। তো বেড কভারটা কালারটা খুবই সুন্দর লাগছে। তো তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায় বসে বসে তো আমি আর এখন প্রায় সাড়ে তিনটে মতন বাজছে, আর ভাত নিয়ে বসে গেছি। আর সারাদিন ভিডিও করতে পারিনি, ভাত খেয়ে আমি অল্প মতন শুয়েছিলাম, প্রায় সাড়ে সাড়ে পাঁচটা পর্যন্ত শুয়েছিলাম। আর এতে একদম রাত্রে খাবার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, রাত্রে খাবার দেখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানাবে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, হ্যাপি হোলি বন্ধুরা, টাটা, বাই বাই।